ইন্দোনেশিয়ান এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন এবং এর পরেই নিজের জীবনের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্ট অনুসারে ভালোবেসে বিয়ে করলেও এর বারো দিনের মাথায় ছাব্বিশ বছর বয়সী ওই স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা কাঞ্জা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায়। সোমবার সাতাশ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং। এই ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী স্বামী। গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রীরূপী যুবককেও। সাউথ চায়না মর্নিং পোস্ট বলছে, ভুক্তভোগী ওই স্বামীর নাম একে ছদ্মনাম। তিনি ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের নারিঙ্গুল অঞ্চলের বাসিন্দা। দুই হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়ায় ছাব্বিশ বছর বয়সী আদিন্দা কাঞ্জার সাথে তার পরিচয় হয়। পুলিশ বলেছে, আপনি যদি তাদের বিয়ের ছবি দেখেন তাহলে দেখবেন আদিন্দাকে দেখতে একেবারে সত্যিকারের নারীর মতো দেখাচ্ছে। তার বেশ কোমল ও মৃদু কণ্ঠস্বরও রয়েছে, তাই তাকে নারী নয় বলে সন্দেহ করার কোনো কারণ ছিল না। এদিকে স্থানীয় আইনের অধীনে আদিন্দা প্রতারণার অভিযোগের মুখোমুখি হয়েছেন এবং এই অভিযোগে তার চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।